ছবি আঁকছিলেন বুঝি?
চেষ্টা করছিলাম, পারলাম কই। পাশের রুমে কারা আছে?
এক ইংরেজ সাহেব আর বাঙালি মেম।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা পরিচালক কাজী হায়াৎ। সহকারী পরিচালক থেকে পরিচালক হয়েই তিনি নির্মাণ করেন the father নামের এক ব্যতিক্রমী সিনেমা। সিনেমাটি অসাধারণ হলেও তাকে এই সিনেমার জন্য অনেক বাধা বিপত্তির মুখোমুখি হতে হয়েছিল। এমনকি সিনেমাটি মুক্তি দিতেও নানা রকম সমস্যার মুখোমুখি হয়েছিলেন তিনি। আজকে আমরা the father সিনেমার গল্পই শুনব।
এটা বাংলাদেশ।
বাংলাদেশ তাতে কি আছে?
আমার দেশে থেকে আমার দেশে খাবে আর আমারই দেশের প্রতি অবজ্ঞা।
উনিশশো আটাত্তর সালের দিকের কথা। কাজী হায়াৎ তখন সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। সেভাবে বড় কোনো কাজের সুযোগ হয়ে ওঠেনি তার। এরপরও একদিন আহমেদ ফুডসের মালিক তাকে দিয়ে একটি বিজ্ঞাপনের কাজ করিয়ে নেন। স্বল্প ব্যয়ে কাজটি করে দেওয়ায় তার উপরে খুশি হয়ে আহমেদ সাহেব বলেন, আমার তো সিনেমা তৈরি করার ইচ্ছে, কত টাকায় করে দিতে পারবেন? কাজী হায়াৎ বলেন, তিন চার লাখ টাকা হলেই সম্ভব। এত অল্প টাকা শুনে আহমেদ সাহেব বিস্মিত হলেও কাজী হায়াতের উপরে বিশ্বাস রেখে এই টাকা বিনিয়োগ করেন। সে সময় কাজী হায়াতের পরিচয় হয় জন নিপিয়ার নামের একজন বিদেশি ভদ্রলোকের সাথে। জন নিপিয়ারের ব্যক্তিগত গাড়ির ড্রাইভার দুর্ঘটনায় মারা গেলে তার শিশু সন্তানকে নিজের কাছে রেখে বড় করার সিদ্ধান্ত নেন তিনি, আর ড্রাইভারের স্ত্রীর বিয়ের ব্যবস্থা করেন। বিদেশি মানুষটির এই মানবিক গল্প কাজী হায়াতকে মুগ্ধ করেছিল। সারা পৃথিবীতে যখন শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গদের মধ্যে রক্তক্ষয়ী লড়াই চলছে, তখন কাজী হায়াৎ এমন একটি গল্প নিয়ে সিনেমা বানাতে চাইলেন। গল্পটির নাম দিলেন the father, যেখানে মূল ভূমিকায় অভিনয় করেন জন নিপার নিজেই। তবে কাজী হায়াৎ পরিচালক হিসেবে যেমন অনভিজ্ঞ ছিলেন, তেমনি আহমেদ সাহেবও প্রযোজক হিসেবে অজ্ঞ ছিলেন। তারা স্বল্প বাজেটে সিনেমা নির্মাণ করতে পারলেও সেখানে কোনো তারকা বা কমার্শিয়াল নাচ গান ছিল না। এই কারণে the father cinema নির্মাণের এক বছর পেরিয়ে গেলেও এই সিনেমা ব্যবসা করবে না ভেবে হল মালিকরা সিনেমাটি নিতে চাচ্ছিলেন না। তাই the father কখনো মুক্তি পাবে কিনা তা নিয়েই শঙ্কা দেখা দেয়। অবশ্য সিনেমাটি মুক্তি না পেলেও সেন্সর বোর্ড সহ যারাই সিনেমাটি দেখেন তারাই প্রশংসা করেন। একসময় সিনেমাটি দেখেন তখনকার প্রভাবশালী সরকারি কর্মকর্তা ও সচিব খোরশেদ আলম। তিনি সিনেমাটি দেখে এতটাই মুগ্ধ হন যে সেটি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও দেখান।
তিনিও সিনেমাটি পছন্দ করলে খোরশেদ আলম the father হলে মুক্তি দিতে নির্দেশ দেন। তার নির্দেশ পাওয়ার পর সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রযোজক আহমেদ সাহেব এবং কাজী হায়াতকে ডেকে পাঠান। বিস্ময়কর ব্যাপার হলো, সেই কর্মকর্তারা প্রযোজককে অপমান করে বলেন, আপনারা এইসব ডিরেক্টর দিয়ে সিনেমা বানাতে গেছেন কেন? এগুলো তো আর্ট সিনেমা, কেউ দেখে না। সেদিন লজ্জায়, দুঃখে, অপমানে কাজী হায়াতের মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছিল। এরপরেও প্রভাবশালী কর্মকর্তা খোরশেদ আলমের চাপের কারণে the father মুক্তি পেল। কিন্তু শুক্রবারে মুক্তির পর প্রথম তিন দিন সিনেমাটি তেমন ব্যবসা করতে পারল না। সোমবার দিন কাজী হায়াতকে অফিসে ডাকলেন প্রযোজক আহমেদ সাহেব। এরপর তার সামনেই আরেকজন পরিচালককে বড় বাজেট দেন সিনেমা নির্মাণ করতে। সেদিন একটা কথাও বলতে দেওয়া হয়নি কাজী হায়াতকে। ভীষণ কষ্ট পেয়ে আহমেদ সাহেবের অফিস থেকে বেরিয়ে আসেন সেদিনের তরুণ পরিচালক কাজী হায়াৎ। বিস্ময়কর ব্যাপার হলো, মঙ্গলবার থেকেই the father Housefull ব্যবসা করতে শুরু করে। এমনকি বৃহস্পতিবার গিয়ে ব্ল্যাকেও টিকিট বিক্রি হতে শুরু করে। স্বল্প বাজেটের the father সিনেমাটি এক সপ্তাহে ব্যবসা সফলতা অর্জন করে। পরবর্তীতে আহমেদ সাহেব বাসায় ডেকে কাজী হায়াতকে খাবার খাইয়ে আবারও তার প্রযোজনার সিনেমা নির্মাণ করতে অনুরোধ করেন। কিন্তু অভিমানী কাজী হায়াৎ বলেন, না, সরি, আমি দুঃখিত, আমি বেকার হয়ে রাস্তায় ঘুরে বেড়াবো, তবুও আপনাদের সিনেমা আর কখনো বানাবো না। এভাবে কাজী হায়াৎ বাংলা সিনেমা জগতে পা রাখেন এবং the father cinema দিয়ে এক নতুন জগৎ তৈরি করেন। তিনি টাকার কাছে নিজের আত্মসম্মান বিক্রি করেননি কখনো। তাই তো সিনেমা বানাতে গিয়ে বারবার বিপদে পড়েছেন। দ্য ফাদারের মতো আম্মাজান সিনেমা নিয়েও বিপদে পড়েছিলেন কাজী হায়াৎ। এরপরেও আম্মাজান নির্মাণ করেন তিনি। সেই সিনেমা তৈরির গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.